এরা আমাদের বোমের তোপের সামনে আল্লাহর জান্নাত দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এদেরকে মারবো কি, জান্নাতের নেশায় তোপের দিকে ছুটে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো নাকি? আমার দেশটা আবার নতুন করে ধ্বংসের দিকে যাচ্ছে। টুক করে শুধু বলে দিচ্ছি, ধ্বংসের দিকে যাচ্ছে, একটু খেয়াল করুন। কথা বুঝছেন? কেউ প্রকাশ্য ধ্বংস করছে আর তাকে পিছন থেকে ছদ্মবেশী সাথ দিচ্ছে। একটু খেয়াল করুন। বাস, দেশের স্বার্থে বললাম, কেন দেশকে ভালোবাসা এটা আমার ধর্মের কাজ। ফিরে আসি আমার রাসূলুল্লাহর দিকে। কি কথা বলছিলাম? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলবো না অসুবিধা হচ্ছে? আহা, আমার ভাই বোনকে দেখে বড় ভালো লাগছে যে যা গুনাহ করেছে করেছে, ছোট গুনাহগুলো আজকে সব আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি তওবা কেউ করো যে আল্লাহ বাকি জীবন আর নয়, রাসূলুল্লাহর দিকে ফলো করে চলবো। যেমন দুনিয়ায় এসেছিলাম কোনো গুনাহ ছিল না, এই যে বাচ্চাগুলোর কোনো গুনাহ আছে? ওই রকম বেগুনাহ আল্লাহ করে ঘর দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উপরে একটা নাত শরীফ পড়বো, একটু মহব্বতের দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता, देख के जिसको जी नहीं भरता, ओ मदीना ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। কি করে বলবো মদিনা কেমন, যাকে দেখে জান ভরে না, এত সুন্দর সেই মদিনা এমন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি প্রত্যেকটা যুবকের কাছে আশা রাখবো, প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া চাও, আমার সাথে বলো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ আমার যদি এবছরে, গত বছরে যা ইনকাম দিয়েছিল তার থেকে যদি 1 লাখ টাকা আল্লাহ বেশি দাও, আমি নিয়ত রাখলাম তোমার নবীর মদিনা ও মক্কায় যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, যাবে না যুবকরা? এই জন বয়সে যাও, জন বয়সে যাও, আহা, তবে তো বুঝবে কি জায়গায় গেছো।
आने वालों ये तो बता शहर मदीना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुंबद खजरा के साए में बैठ के तुम तो आए हो, उस साए में रब के आगे, उस साए में रब के आगे सिजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलिhi। আমার আব্বা জানেরা, হযরত বেলাল হুজুর মক্কার বাজারে বিক্রি অনেক জায়গায় হয়েছে, হাত ফেরাই হচ্ছে, কেউ কিনছে ও নিচ্ছে, কেউ কিনছে ও কিনছে। কেন? বেলালকে আল্লাহ কামলিওয়ালার কদমে তো নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, মক্কার বাজারে বিক্রি হলো। উমাইয়া নামক এক শাসক ছিল, বেলালকে খরিদ করে নিয়েছে, জুলুম অত্যাচার তার উপরে করতে লেগেছে। বেলাল সব সহ্য করে আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা নেয়। একদিন বেলালের কানে আওয়াজ এলো, কি? একজন এসেছে, একজন এসেছে, তিনি গরিবের পক্ষে, তিনি অসহায়ের পক্ষে, তিনি গোলামদের পক্ষে, তিনি মজলুমের পক্ষে, তিনি সভ্যতার পক্ষে, তিনি ইনসাফের পক্ষে, তিনি মানুষকে আজাদ করার জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল আরো খোঁজ নিচ্ছে, নিতে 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 রাসূলের হাতে হাত দিয়ে গোপনে গোপনে, কেন তখন প্রকাশ্য বলার ছিল না, আর এখন না বললে আমরা বলতে চাইছে না। গোপনে মোহাম্মদ রসুল নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ন্যায় সত্য ইনসাফ আজাদের জিন্দেগির দিকে বেলাল আগাতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আমি পরীক্ষা নেব। কি গো, নেবে না নেবে না? এ যুবক, তোমাদের ঘরে পরীক্ষা নেবে না নেবে না? নেবে।
যদি খোদাকে প্রেম করো, জান দিয়া পছন্দ করবে, কিন্তু প্রেমিক খোদা ছাড়বে না। যেমন তোমার আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছে না নাইনে? নমরুদের আগুনে ফেলে দিয়েছে। কে? নমরুদ। পরীক্ষা তো আল্লাহর, আগুনে ফেলছে, এবারে পড়বে। জিবরাইল এসে ধরে ফেলেছে, বলছে ইব্রাহিম তুমি যদি বলো আমি তোমায় বাঁচাবো। আব্বা ইব্রাহিম কি বলেছিল? কারো সাহায্য না, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি ইব্রাহিমকে নমরুদের আগুনে পুড়িয়ে হয়, আল্লাহর খুশির জন্য আমি একবার নয় হাজার বার পুড়তে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আল্লাহর খুশির জন্য যদি আপনাদের উপরে জালিম অত্যাচারীদের কোনো জুলুম হয় আপনারা সহ্য করতে পারবেন না? আল্লাহর খুশির জন্য বলুন পারবেন না পারবেন না? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলুন পারবেন না পারবেন না? মারহাবা নারে তাকবীর। দুনিয়ায় কদিনের গায়ে হাগা হাওয়া লাগাবে, জালিমের গায়ে গা ঘষে রয়ে যাবে। আমি তো আছি তোমার দিকে, শয়তানের দিকে থাকবি, পরকালে শয়তানের সাথে জাহান্নামে যেতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমার কথা বুঝছেন তো আপনারা? পরিবর্তন হন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, বলুন আমিন। হযরতে বেলালের মনিব উমাইয়ার কাছে খবর চলে গেছে, তোমাদের বেলাল মোহাম্মদ রসুলের দলে চলে গেছে। হযরতে বেলালকে উমাইয়া ডাক দিয়েছে, এ বেলাল, শুনলাম নাকি তুমি আমাদেরকে ছেড়ে দিয়ে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ দিকে চলে গেছো। বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি এর সামনে সত্য কথা বলি এ আমাকে জানে মেরে দিতে পারে, আমাকে জুলুম অত্যাচার করতে পারে, আর যদি মিথ্যা কথা বলি আমার আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। এই চিন্তা করে বেলাল ফয়সালা করলো, এ না হয় আমার উপরে জুলুম করবে, আমাকে না হয় মারবে, শত শেষ আমার না হয় মৃত্যুটা হয়ে যাবে, এর থেকে তো বেশি কিছু হবে না। কিন্তু আমি যদি আমার মালিক, আমার সৃষ্টিকর্তা আল্লাহ পাকে নাফরমানি করি, মিথ্যা যদি বলি, আল্লাহ তাহলে আমাকে জাহান্নাম দেবে, নারাজ হবে। আমি আমার সৃষ্টি মালিক আল্লাহকে কি করে নারাজ করি, আল্লাহকে কি করে বেজার করি? এ যুবকেরা, তরুণেরা, হযরতে বেলাল এই কথা চিন্তা করে বলতে লেগেছে, এ উমাইয়া শুনে রেখে দাও, তুমি যা শুনেছো সত্য শুনেছো, আমি আল্লাহ ও রসুলকে মেনে নিয়েছি। উমাইয়া বিলালকে মারতে লাগলো আর বোঝাতে লাগলো, তুই এখনো সময় আছে আমাদের কথা মেনে নে, এখনো সময় আছে মুহাম্মাদের দিকে ফিরে আয়, এখনো সময় আছে আমাদের দলেতে তুই রয়ে যা, তোর কি লাগবে বল, সব দেবো, সব দেবো, তুই মুহাম্মাদের দল ছেড়ে দে। এই জায়গায় ছোট একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আজকের উমাইয়া গুলো বলতে লেগেছে, কি লাগবে বল, আব্বাস সিদ্দিকী সাথ ছেড়ে দে। বলছো না বলে না? কেন আজকে উমাইয়া গুলো জানে আব্বাস হলো নবীর গোলাম, নবীর পক্ষে ডাকে। শুনছেন তো নাকি? কিন্তু আলহামদুলিল্লাহ বলুন, আমার লাখো ভালোবাসার মানুষ বলছে জান দেবো তবুও ভালো, নবীর গোলাম আব্বাসকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রেমটা তোমার আমার সঙ্গে করিয়েছে কে? হ্যাঁ, এটা আল্লাহ দিয়া দান, এটা আল্লাহ দিয়া। বুঝতে পারছেন না? হ্যাঁ, তোমার আমার দরদি সেজে গাল দিচ্ছিল কালকে যাকে, আজকে হঠাৎ করে দেখি সে আবার তার সাথে বন্ধু করে নিয়ে আমায় তোমায় তারা দুজন মিলে মারতে চাইছে। এ নাটক অনেক দেখছি, বুঝছেন না? বুঝছেন? আজও জীবনে তোমার আমার দরদি হচ্ছে না, দেখো সাবধান। কিন্তু মোস্তফার গোলামের উপরে ভরসা রাখো। আমরা কোনো কাউকে চিনি না, আমরা ছোটটাকেও বুঝি না, বড়টাকেও বুঝি না, আমরা একটাই বুঝি, একটাই বুঝি, একটাই দেখি, সেটা হলো ছোটবেলায় মায়ের কোল থেকে শুনেছি আমেনার লাল মোহাম্মদ রসুলকে চিনি, বুঝি, জানি, ভালোবাসি, তাকে ফলো করি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি ডায়ে বায়ে কে কোথা কি করছে দেখার সময়ও নেই, ভাবারও দরকার নেই। কথা বুঝছেন না বোঝেন না? আপনারা আপনাদের বাচ্চাদের ঘরে কি বলেন জানি না, আমরা আমাদের বাচ্চাদের ঘরে কি বলি? বাবা তুই মোহাম্মদ রসুলের গোলাম। এখন থেকে ছোট থেকে বলি গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। 24 ঘন্টা যখনই তাকে কাছে পাই তখনই তাকে বলি গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। আমার মাও আমার বাপও এরম করেই বড় করেছে, গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। তাই পৃথিবী যদি দিবি বলিস, পৃথিবী যদি বলিস দেবো, পৃথিবীকে ঠক্কর মেরে দেবো, এক সেকেন্ডের জন্য আমি লালকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, নারায়ে তাকবীর।
বুকা কোথাকারে, কেউ যদি মনে করে সামান্য টাকায় আব্বাসকে কিনে নেবো, অত সহজ নয়। অত পৃথিবী দিলে পারবি না, দুনিয়ার সামান্য টাকা তো দূরের কথা। কেন আমরা জানি এ পৃথিবী ধ্বংসের জিনিস, আমেনার লাল ধ্বংসের জিনিস নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর উপরে ভরসা করি কি করে, যেটা ধ্বংস হবার ভরসা তো তিনার উপরে করে রেখেছি, যিনি ধ্বংস হবার নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন করে সত্য কথা যেই বলে দিল, বেলাল হুজুরকে মারতে শুরু করলো। হযরত বেলালকে মারতে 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 মক্কার বাজারে নিয়ে গিয়ে হাতে দড়ি, কোমরে দড়ি, পায়ে দড়ি, তখনকার সময় যেটা বেড়ি ছিল, দড়ি বললে বুঝবেন তাই বলছি। এ যুবকেরা টেনে টেনে নিয়ে গিয়ে হযরত বেলালকে মক্কা বাজারের ওপরে নিয়ে গিয়ে জুলুম করে, মারে, অত্যাচার করে, সবাই ভিড় হয়ে যায়। বেলালকে মারে দেখানো হয়, বেলালকে রক্তাক্ত করে দেখানো হয়। বেলাল রক্তাক্ত অবস্থায় মার খেতে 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 আসমানের দিকে চেয়ে চেয়ে বলে, আল্লাহ আহাদ আহাদ আহাদ, আল্লাহ আপনি এক, আপনি এক, আপনি এক। দুনিয়া জালিম গুলো বলে, বেলাল রে আজাদ করে দেবো, বাড়ি দেবো, গাড়ি দেবো, সম্মান দেবো। গাড়ি বলতে ঘোড়া, তখন ঘোড়া ছিল, আপনার বুঝাবার জন্য বলছি, সব দেবো বেলাল, মুহাম্মদকে ছেড়ে দে। বেলাল বলেছিল সব ছেড়ে দেবো, আল্লাহ রসুল ছাড়বো না। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এখানে একটা কথা পয়েন্ট করবেন, বুঝবেন, বাজারে নিয়ে এসে কেন মারা হলো? এলাকা ঘরে তো মারতে পারতো না, না, বাজারে নিয়ে মারার কারণ হলো এটা, এখনো যদি কারো কারো দিলে দিলে রাসূলুল্লাহর উপরে টান থাকে, যাবার ইচ্ছা থাকে, এই মারকে দেখে যেন ভয় খেয়ে যায়। এই আজকে দিনও দেখবেন অনেকে তোমাকে আমাকে মারে আর সেলফি করে বাজারে ছাড়ে। আজকের উমাইয়ার কাজ দেখছেন তো, মিলছে না মেলে? কেন মিলবে তো স্বাভাবিক। অনেকে মনে করে কারবালা হোসাইন হুজুরের সাথে শুধু হয়েছে, না, প্রত্যেকটা যুগে যুগে কারবালা হচ্ছে, কিন্তু ওই কারবালাটা হলো আমাদের জন্য মডেল। ওই কারবালাকে দেখে এই কারবালাতে আমাদেরকে শক্ত হয়ে থাকতে হবে। কারবালায় কি হয়েছিল? একটা জালিম শাসকের সঙ্গে একজন মজলুমের পক্ষে দাঁড়ানোর ব্যক্তির লড়াই হয়েছিল। কথা মাথায় ঢুকছে না? এইটাই তো কারবালা। একজন অত্যাচারী আল্লাহ বিদ্বেষীর সঙ্গে একজন নবী প্রেমিক, গরিব মানুষের প্রেমিক, অসহায় প্রেমিক, মানবতা প্রেমিক মানুষের সঙ্গে লড়াই হয়েছিল, এটাই তো হয়েছিল। তা তিনি হলেন আমাদের ইমাম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ।